আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি কি জানেন নামাজ পড়লে ৯টিরও বেশি রোগ দূর হয়? পাকিস্তানি একজন ডাক্তার মাজেদ জামান ওসমানী, তিনি নামাজের উপর একটি পরীক্ষা নিরীক্ষা চালান। তিনি দেখেন যে শুধু নামাজ পড়ার জন্য ৯টিরও বেশি রোগ নিরাময় হয়। এছাড়া নামাজ হচ্ছে ফরজ, আল্লাহ পাকের হুকুম। একজন মুসলমান হিসেবে আমাদেরকে নামাজ অবশ্যই পড়তে হবে। চলুন জেনে নেই নামাজ পড়লে কি কি রোগ নিরাময় হয়। তার আগে প্রিয় দর্শক, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যদি ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটি বন্ধু বান্ধবীর সাথে শেয়ার করে দেবেন। নামাজ পড়লে যে ৯টি রোগ নিরাময় হয় সেই ৯টি রোগ হচ্ছে, ১ নম্বর হচ্ছে মানসিক রোগ, যেটাকে বলা হয় মেন্টাল ডিজিজ। ২ নম্বর হচ্ছে স্নায়বিক রোগ, যেটাকে বলা হয় নার্ভ ডিজিজ। ৩ নম্বর হচ্ছে অস্থিরতা, হতাশা ও দুশ্চিন্তা রোগ। ৪ নম্বর হচ্ছে হার্টের রোগ। ৫ নম্বর হচ্ছে জোড়ার রোগ। ৬ নম্বর হচ্ছে ইউরিক অ্যাসিড থেকে সৃষ্টি হওয়া রোগ। ৭ নম্বর হচ্ছে পাকস্থলীর আলসার রোগ। ৮ নম্বর হচ্ছে চিনি রোগ, যেটাকে বলা হয় ডায়াবেটিস রোগ। ৯ নম্বর হচ্ছে চোখ এবং গলা ইত্যাদির রোগ। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে জানাচ্ছি অশেষ অশেষ ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।